আটশো কিলোমিটার দূরে এই লম্বা সফরের জন্য সাহাবিরা রেডি হচ্ছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে তখন মদিনার মোনাফিক যারা এই যারা মুখে বলে আমি মুসলমান কিন্তু অন্তরে তার বিপরীত অন্তরে তার কি মুখে কয় একটা বাইরে লেগেও আমনে দিয়ে হেসুমে মাহফিলে গিয়ে এটা কই আইলেন অন্দে আমনে আবার আরেকটা উল্ডা আমাতিস না সব সময় সব লাইনে থাকতে হয় সব লাইনে আল্লাহ বি রাজি হোক চাইতাম বি নারাজ আল্লাহ বি রাজি হোক চাইতাম বি নারাজ না মানে অর্থ বুঝছেন না অর্থ হইল আল্লাহ রাজি থাক শয়তানও নারাজ না হোক না ছেলে আমার কোরআন শরীফও শেখে আবার গানের টিচারের কাছে গানও শেখে অসাধারণ আপনি সমন্বয় করেছেন আল্লাহ বিয়ে নারাজি এত মোনাফিকের আচরণ তো এই মুনাফিক মদিনার যারা তারা তিনটা কাজ করছে এক নম্বরে তারা নবীজির কাছে গিয়া প্রত্যেকে একটা একটা ওজোর আপত্তি দেখাইয়া যুদ্ধ থেকে যাওয়া থেকে নিজেদেরকে রক্ষত নিয়ে আনিস ইয়া রসুল আল্লাহ আমার আমি নিশ্চিত গেলাম ওইলে কিন্তু আমার ফ্যাটটার যেই একটা অবস্থা যাইতে আছে আজকে কয়টা দিন ধরে বুঝেন নাই কি করতাম কোনো কুল কিনারা পাইতেছি না নবীজি বলছে খাল্লি যাও ঠিক আছে বাদ আরেকজনে আইসা বলছে রাসুল আল্লাহ আমি তো যাইলা বলে কিন্তু আমার ছেলেটা আছে তিনটা দিন ধরে জ্বর এ আবার যে ছেলের জ্বর ওইতের মেয়ের অসুখ আবার বউয়ের সিজার আগামী সোমবার মানে এক একজন এক একটা মিথ্যা অজুহাত দিয়া থেকে কি করে নিছে ছুটি দুই আল্লাহ নাম্বারে তালা বলতেছেন যুদ্ধ আল্লাহর রাস্তায় দিয়ে জেহাদ আল্লাহর রাস্তায় জীবন দেওয়া এটা বাস্তবিক অর্থে মুনাফিকদের কাছে ভীষণ অপছন্দ এরা কি ভীষণ কি অপছন্দ আর তিন নম্বরে এরা যখন নিজেরা ছুটি নিল আবার জেহাদটাকে পছন্দ করছে না তো দরকার না যারা যাচ্ছে তিরিশ সাহাবি রেডি যুদ্ধে যাবে এই মুনাফিকরা ঘুরে ঘুরে এদেরকে বলতে লাগলো এইরকম প্রচন্ড গরমের মধ্যে বের হইও না এই গরমে ডাকা যাইবা গরিফুর যাইতে যাইতে তো সিদ্ধিয়ে ফেরে দেখবা কিসের যুদ্ধ করবা আল্লাহ তালা বলেন এই তিনটা আচরণ দেখাইছে কারা মুনাফিক এই জন্য রসুল যাবে যুদ্ধে আর মুনাফিক থাকবে বসে ঘরে ঘরে তো নবী চলে যেদিকে তার উল্টো চলে যে সে মুনাফিক আল্লাহর রাস্তায় যান মাল বিলিয়ে দেওয়াকে পছন্দ করে না যে সে মুনাফিক ইমানদার মৌমেনদেরকে ন্যাক কাজের থেকে নিরুৎসাহী করে যে সে মোনাফিক এই তিনটা আচরণ ফরিহাল মুখাল্লাফুনা আল্লাহ তালা বলেন মুনাফিকগণ খুশি হল বি মাকাদিহিম তাদের বসে থাকাতে খিলাফা রসুল ইল্লাহ রসুলের বিপরীতে রসুল যাচ্ছে মু যুদ্ধে ওরা বসে আছে কোথায় ঘরে এতে করে এই মুনাফিকগণ খুশি হল দুই ও কারিহু আ মুজাহিদু বি আমালীহিম ও আনফুসিহিম ফি সবিলিল্লাহ দুই নম্বরে আল্লাহ তালা বলেন এবং তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করাটা এবং মাল দিয়ে এটাকে অপছন্দ করছিল কি করছিল কেন এরা মুনাফিক কেন মুনাফিক দুর্বল হয় ভীতু হয় কাপুরুষ হয় মৌমেন সাহসী হয় মৌমেন বোঝে জীবন আমার আল্লাহ তার জন্য দিলেই সার্থকতা তো এরপরে অকলু এ তিন নম্বরে তারা বলতে লাগলো ইমানদারদেরকে তোমরা এই গরমের মধ্যে বের হইও না আল্লাহ এবার এই শব্দ আচরণের জবাব আল্লাহ দিচ্ছে আল্লাহ বলেন কুল হে আপনি এদেরকে হাররা। না ফরমান এই গরমকে অজুহাত বানিয়ে এই বাদত থেকে বিরত রইলা রসুলের উল্টো করলা ইমানদারদেরকে নিরুৎসাহিত করলা শুনে নাও নারু জাহান্নামা আসাধ্য হাররা জাহান্নামের আগুনের গরম তার চাইতে অনেক কুটি গুম বেশি তীব্র তাইলে না ফরমান ভেবে দেখো আজকের এই প্রচন্ড রৌদ্রের তাপ দুনিয়ায় এটা যদি এমন অস্বস্তিকর কষ্টকর হয় জাহান্নামের আগুনের গরম শুইবা কেমন বলেন আল্লাহ আমাদের সবাইকে বলছি। শুনে নাও দুনিয়াবাসী আমার বান্দারা নামের আগুনের গরম এর চাইতে অনেক বেশি তীব্র লাউকানু আহা যদি আমার বান্দারা এই কথাটা বুঝতো এইটার অর্থে আল্লাহ বলছেন হাই যদি তোমরা বুঝতা মায়া করে বলছাল আহা যদি বুঝতাম কত না ভালো হতো কত না ভালো হতো বান্দা যদি বুঝতা এই গরমকে উপেক্ষা করে ফজরের নামাজ পড়ব জোহর পড়ব আসর পড়বো মাগরিব পড়ব এসা পরব আল্লাহকে নারাজ করব না কারণ এই সামান্য গরম তো সামান্য আর এর বিনিময়ে যদি আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেয় তাইলে কত না উত্তম হবে হ্যাঁ কত না উত্তম হবে এজন্য বাফ দয়া করে ফিতকির করে আল্লাহ আমাদেরকে বলছে আহাবান্দা যদি বুঝতা হায় না যদি বুঝতা কত না গরম তিন হাজার বছর নবী বলছে জ্বালানোই হয়েছে নবীজি বলছে তোমাদের দুনিয়ার চুলার আগুন এই যে দুনিয়ার আগুন এটার সত্তর বাঘের এক বাঘ হলো দুনিয়ার আগুন এক চাইতে সত্তর বাঘ বেশি গরম জাহান্নামের আগুন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এরপরে আল্লাহ বলেন তোমরা যারা ইসলামের বিরোধিতা নবীর বিরোধিতা ইমানদারদেরকে নিরুৎসাহিত করে তোমরা যারা দুনিয়ায় টিকে রইলা এদেরকে লক্ষ্য করে বললেন ফালিয়াদ হাকু এই নাফরমান অল্প কিছুদিনের জন্য অল্প একটু সময়ের জন্য দুনিয়ায় হাইসা নাও ঠিক আছে করো করো কয় বছর ষাট বছর আসো নাই তো সত্তর বছর আচ্ছা ঠিক আছে হাসো কিন্তু বাস্তবতা তো ষাট বছর হাসে না ষাট বছর যদি হায়াত পায় একটা মানুষ কি ঘন্টা শুধু ঘন্টা যদি কেউ হাসে মানুষের তার একটু ঠুল খারাপ মাথা খারাপ নেই হারাদিন ব্যাটকাস পাগল বলবে কিনা বলেন না কেন তাহলে কোন সুস্থ স্বাভাবিক মানুষও সারাক্ষণ কি করে না হাসে না তাইলে আমি যদি হাসির টাইম অল্প একটু না হইল আল্লাহ বলে এইটুকু সামান্য হাসান আল্লাহ বলেন আর মন্দ নাফরমান আর এই অসভ্য অসৎকৃত কর্মের কারণে গুনাহের কারণে দীর্ঘমেয়াদী অনন্তকালের কান্নার জন্য রেডি হইতে থাকো কুমকাথি র কাঁদতে হবে কিন্তু অনেক বেশি রেডি হও অল্প কয়টা দিন হেসে নাও যুবক তুমি হাসবা কয়দিন নারী দেখবা কয়দিন ছবি দেখবা কয়দিন বৃদ্ধ বাবা চায়ের দোকানে আড্ডা দিবেন কয়দিন টেলিভিশনের নাচ গান দেখবেন কয়দিন মা বে পর্দা চলবে কয়দিন দিন তো চল্লিশ নয় তো ষাট সত্তর বছর তাও তো সবার জন্য সমান না সমান প্রত্যেকেই ষাট বছর প্রত্যেকেই সত্তর বছর না বাস কবরস্থানের সামনে একবার দাঁড়িয়ে দেখেন তিন বছরের বাচ্চাও কবরে আছে ষোলো বছরের যুবকও কবরে আছে আছে কিনা বলে তাগ্রার জওয়ানও কবরে আছে মা দেখছে সন্তান ঘুমাইছে বরাবর ফ্যামিলির সবাই ঘুমায় গেছে দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে সন্তানের লাশ নিয়ে দরজার কাছে গেইট নাড়ছে মা আর বাপ জিজ্ঞেস করছে আপনার ছেলেকে নিয়ে আসছি বুঝেন না নাই কোথায় মা বাপ দেখছে ছেলেটা ঘুমাইছে হ্যারান চোখে দেখছে ছেলে ঘুমে ঠিক আড়াই ঘন্টা তিন ঘন্টার ব্যবধান পরে ওরাও সবাই ঘুমে দরজার গেট নাড়তেছে বেটা ভিতর থেকে জিজ্ঞেস করছে কে মাও সজাগ হয়েছে বাপও সজাগ হয়ে গেছে আপনার কে ভিতরে ডাকছে আপনার ছেলেকে নিয়ে মধ্যে হঠাৎ করে কি প্রয়োজনে কোনো কারণে হোক সে তো মরেই গেছে আর জানা যায় নাই কেউ ফোন দিছে কোনো এক দরকারে এগারে ঘুমের খেয়ে না জানাইয়া ছেলেটা আপনার ঘরের বাইরে গেছে একটা সিএনজি রিজার্ভ করে কোথাও যাচ্ছিল হাইওয়ে রোডে কাভার্ড ব্যানের সিন বাড়ি দিয়ে একা রিজার্ভ সিএনজি একদম তিন ঘন্টা ব্যবধানে ওই ছেলের লাশ নিয়া অন্যরা এ বাড়ির গিয়ে আমি দেখছি ওই জানাজার মধ্যে আমি ছিলাম এজন্য জন্য বা চলে ভালো হওয়ার চেষ্টা করুন ঠিক আছে না ইনশাআল্লাহ গরমে সবাই কষ্ট করলাম ধৈর্য ধরলাম বসলাম কিন্তু যদি মানসিকতা চেঞ্জ না হয় সামান্য তো কোনো লাভ নেই এই আমরা সবাই এই অল্প কয়েকজন মানুষ আমরা ফিকির করি ইনশাল্লাহ নিজের ভালো নিজের কল্যাণ আজকের থেকেই নিয়ত করেন ফজরের নামাজ ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ নিয়ত ছেলেরা ভাইয়া নষ্ট হয়েও না আবারও বলি তুমি নষ্ট হয়েও না নষ্ট হয়েও না নারীর ফাঁদ নষ্ট করে দেয় মোবাইলের অস্তিলতা তোমারে নষ্ট করে দেয় তোমার শরীর যৌবন তোমার স্বাস্থ্যের সক্ষমতা যৌবনের ক্ষমতা ধীরে ধীরে নষ্ট করে দেয় অসংখ্য ছেলে বিশ্বাস কসম আল্লাহ আপনারা জানেন না আমি জানি অনেক যুবকের সাথে আমার সম্পর্ক আছে কত ছেলের চিঠি কাগজ আমার কাছে দেয় আমারে হাঁটতে শুনতে পিঠতে কত জনের কত মেসেজ আমি দু চার দিন পর পরে মেসেজ এটি কাটি ফুরে যায় পড়ি অসংখ্য ছেলে জীবনের যৌবনের সক্ষমতা নাই ধুকে ধুকে মুখে হারবালেও ধরে না হারবেলা শুধু না এটাও ধরে না এটা তোমারে বলবে না বলে আমাদের কাছে দোয়া চাই যে কান দে আমি তো ব্যক্তিগত কত ছেলের জন্য দোয়া করি করছি আহা ফুটফুটে ছেলে মতো চেহারা কিন্তু শরীরটা যৌবনটা শরীরটা সক্ষমতা সব শেষ কিচ্ছু নাই অশ্লীল ছবি দেখতে দেখতে নর্তকিনী নাচ দেখতে দেখতে নিজের হাতকে বুনার কাজে ব্যবহার করতে করতে শেষ আল্লাহ আমার সন্তানদেরকে মাফ করে দেন آج کے یہ مزدش اللہ قبول کریں